পতন কখনো হঠাৎ করে আসে না। এটি জন্ম নেয় মানুষের চিন্তা, আচরণ আর মানসিক অবস্থার ভেতরে। যখন সত্য কথাকে কটু মনে হয়, নরম উপদেশগুলোকে অপমান মনে হয়, তখনই আত্মার শক্তি দুর্বল হয়ে পড়ে। যে মানুষ নিজের ভুলকে যুক্তি দিয়ে পাল্টাতে চায়, সে শেষ পর্যন্ত নিজের ভেতরের আলোই হারিয়ে ফেলে। ধীরে ধীরে তার বিবেক অন্ধকার হয়ে যায়, আর সেই অন্ধকারই তাকে এমন জায়গায় নামিয়ে ফেলে যেখান থেকে ওঠা কঠিন। মানুষের পতন শুরু হয় তখনই, যখন সে নিজের ভুলের সামনে দাঁড়াতে মানসিক শক্তি হারিয়ে ফেলে, ছোট ভুলকে তুচ্ছ মনে করে আর অহংকারকে নিজের পরিচয়ের মতো বুকে ধারণ করে। ঠিক সেখান থেকেই ভেতরের ভাঙন শুরু হয়। সত্য যত দূরে ঠেলে দেয়, ততই তার চিন্তা দুর্বল হয়ে পড়ে। মানুষের চরিত্র নষ্ট হয় না একদিনে, বরং প্রতিদিন সামান্য ভুলকে অবহেলা করতে করতে ভেতরের আলো নিভে যেতে থাকে, আর সেই নিভে যাওয়াই তাকে অন্ধকার পথে ঠেলে দেয়। মানুষ তোমাকে বোঝে না, এটা তোমার দোষ নয়, কারণ তারা তোমার স্বপ্নের গভীরতা দেখে না, তোমার পরিশ্রমের ক্লান্তি দেখে না, তোমার রাত জেগে পথ চলার সংগ্রাম দেখে না। তাই তারা মন্তব্য করবেই, বিচার করবেই, ছোট করবে, এটাই সমাজের নিয়ম। কিন্তু তোমাকে থামতে নেই। যারা স্বপ্ন দেখে তাদের সম্পর্কে মানুষ সবচেয়ে বেশি কথা বলে। তুমি শুধু একটু শক্ত হও, একটু স্থির হও আর বিশ্বাস রাখো, কঠোর পরিশ্রম কখনো ব্যর্থ হয় না। তোমার দিন আসবেই, আর যখন আসবে তখন তোমার নীরব সফলতাই সব মন্তব্যের জবাব হয়ে দাঁড়াবে। মানুষ তো মানুষের মতো কথা বলবেই, এটাই তাদের স্বভাব, এটাই তাদের অভ্যাস। তুমি ভালো করলেও কেউ বলবে, খারাপ করলেও কেউ বলবে, আর তুমি একদম নীরব থাকলেও কেউ তোমার নীরবতাকে ভুল বুঝবে। তাই মন খারাপ করার কোনো কারণ নেই, কারণ তোমার জীবন তুমি চালাবে, তুমি গড়বে, তুমি বদলাবে। মানুষ শুধু মন্তব্য করে, তুমি কিন্তু পথ তৈরি করো। তাই নিজের স্বপ্নকে আঁকড়ে ধরে এগিয়ে যাও। আজ যারা হাসছে বা মন্তব্য করছে, আগামীতে তারাই তোমাকে দেখে বিস্ময়ে তাকিয়ে থাকবে। সফলতা কখনো চিৎকার করে আসে না, কিন্তু অর্জন হলে পৃথিবীকে নীরব করে দেয়।
জীবন মানে শুধু দিন রাত নয়, এতে থাকে সংগ্রাম, শিক্ষা, আশা ও শক্তি। ভুল করো, পড়ো, আবার উঠে দাঁড়াও। প্রত্যেক আঘাত তোমাকে আরও দৃঢ় করে, আরও সাহসী করে। যারা হাল ছাড়ে না, তারা শেষ পর্যন্ত আলোর দিকে পৌঁছায়। নিজের শক্তিকে চেনো, নিজের মনোবলকে জাগাও। সত্যিই সফল হয় সে, যে প্রতিকূলতায় থেমে থাকে না। আশা, সাহস আর অধ্যবসায়, এই তিনের আলোই তোমার পথ প্রদর্শক। হিংসা ভুল পথ দেখায়। অনেক সময় মানুষ হিংসার প্রলাপে নিজের লক্ষ্য ভুলে যায়। তারা ভাবতে থাকে, "ও কি পেল, আমি কেন পেলাম না?" কিন্তু মনে রেখো, এই চিন্তা শুধু সময় নষ্ট করে। হিংসা তাড়া করে অন্ধকারে নিয়ে যায়, কিন্তু নিজের গ্রোথ, উন্নতি ঠিক পথে নিয়ে আসে। অন্যের দিকে তাকানো বন্ধ করো, নিজের দিকে দৃষ্টি দাও, তাহলেই তোমার ভালো হবে। ক্ষমতা মানুষের আত্মার পরীক্ষা ও দায়িত্ব নিয়ে আজকে আলোচনা করছি। ক্ষমতা হলো মানুষের জীবনের সবচেয়ে রহস্যময় এবং প্রভাবশালী একটি দিক। এটি শুধু শক্তি, অধিকার বা সুবিধা নয়, বরং মানুষের মন, চরিত্র এবং নৈতিকতার পরিপক্কতার প্রতিফলন। ক্ষমতা এমন এক সীমানা, যা মানুষকে উচ্চতায় নিয়ে যেতে পারে, আবার একই সঙ্গে পতনের দিকে ঠেলে দিতে পারে। মানুষ যখন ক্ষমতায় আসে, তখন তার হাতে আসে অসংখ্য সুযোগ এবং একই সঙ্গে অসংখ্য দায়িত্ব। সেই দায়িত্ব ঠিকভাবে পালন করতে না পারলে ক্ষমতা কেবল অহংকারের হাতিয়ার হয়ে দাঁড়ায়। ক্ষমতা নিয়ে সবচেয়ে বড় ভুল হলো এটি শুধু নিজের স্বার্থে ব্যবহার করা। অনেকেই ভাবেন, যদি আমার কাছে ক্ষমতা আসে, আমি যা চাই সেটি করতে পারবো। কিন্তু প্রকৃত ক্ষমতা মানে কখনোই নিজের প্রয়োজনের সীমাবদ্ধতায় আবদ্ধ থাকা নয়। প্রকৃত ক্ষমতার মানে হলো যে শক্তি হাতে এসেছে তা ব্যবহার করে অন্যের কল্যাণ নিশ্চিত করা। ক্ষমতা সেই মানুষের কাছে সত্যিকারের মূল্যবান, যে দুস্থ ও দুর্বল মানুষের পাশে দাঁড়াতে জানে, যিনি ক্ষমতার মাধ্যমে মানুষকে বোঝাতে পারে, সাহায্য করতে পারে এবং সাহস যোগাতে পারে।
ক্ষমতা কখনোই চিরস্থায়ী নয়। ইতিহাস আমাদের দেখিয়েছে, যে মানুষ ক্ষমতাকে অহংকার, হিংসা বা লোভের হাতিয়ার বানিয়েছে, তার পতন অবধারিত। আর যে মানুষ ক্ষমতাকে সততা, দায়িত্ব এবং মানবিকতার সঙ্গে ব্যবহার করেছে, সে শুধু সম্মানই পায়নি, বরং সমাজে অনন্য প্রতিফলন রেখেছে। ক্ষমতার সঙ্গে আসে মানুষের বিশ্বাস। যে ব্যক্তি ক্ষমতার হাতে মানুষের আস্থা ধরে রাখতে পারে, সেই ক্ষমতার ব্যক্তি প্রকৃতভাবে শক্তিশালী। আর যে ক্ষমতার সাথে বিশ্বাসকে ভেঙে দেয়, তার শক্তি একসময় অসাড় হয়ে যায়। ক্ষমতা একটি পরীক্ষা। এটি পরীক্ষা করে মানুষের ধৈর্য, নৈতিকতা, সংযম এবং ক্ষমা করার ক্ষমতা। ক্ষমতায় থাকা মানুষকে সব সময় সচেতন থাকতে হয়। তার আচরণ, তার সিদ্ধান্ত, তার কথা সবকিছু মানুষের ওপর প্রভাব ফেলে। ক্ষমতার প্রকৃত সৌন্দর্য আসে তখন, যখন এটি মানুষের কল্যাণে ব্যবহার হয়। ক্ষমতা দিয়ে কাউকে ছোট করা যায় না, কিন্তু প্রকৃত শক্তি আসে যখন ক্ষমতার মাধ্যমে অন্যকে বড় করা যায়। অতএব ক্ষমতা শুধু অর্জনের নাম নয়, এটি ব্যবহার, রক্ষা এবং মানুষের কল্যাণে সঠিকভাবে নিয়ন্ত্রণ করার নাম। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং পেজটি ভিজিট করে সাথেই থাকবেন এবং আমার ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। ক্ষমতা, শক্তি, দায়িত্ব এবং মানুষের প্রকৃত চরিত্র নিয়ে আজকে আলোচনা করছি। ক্ষমতা হলো এক অদৃশ্য শক্তি, যা প্রতিটি জীবনের পথে এক ধরনের প্রভাব তৈরি করে। এটি শুধু পদ, অধিকার বা ক্ষমতার চিহ্ন নয়, বরং মানুষের অন্তর্দৃষ্টি, নৈতিকতা এবং মানবিকতার পরীক্ষা। ক্ষমতা মানুষকে সাফল্যের উচ্চ শিখরে পৌঁছে দিতে পারে, আবার এক মুহূর্তে তার পতনের কারণও হতে পারে। এটি এমন এক উপহার যা হাতে পাওয়া সহজ, কিন্তু সঠিকভাবে পরিচালনা করা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যে ক্ষমতা মানুষের হাতে আসে, তা মানুষের চেতনা এবং মননকে পরীক্ষা করে। শক্তি মানুষকে অহংকারে ভরিয়ে তুলতে পারে, আবার মানবিকতার আলো দেখাতে পারে। প্রকৃত শক্তি আসে তখন, যখন ক্ষমতার হাত ধরে অন্যকে সহায়তা করা যায়।
ক্ষমতা মানুষকে নিজেকে দেখানোর সুযোগ দেয়, কিন্তু এই সুযোগ শুধু নিজের স্বার্থে ব্যবহার করলে তা একদিন শূন্য হয়ে যায়। যে ব্যক্তি ক্ষমতার মাধ্যমে অন্যকে শেখায়, সমর্থন দেয় আর মানবিকতার পথে এগিয়ে নিয়ে যায়, সেই ব্যক্তি প্রকৃত শক্তি এবং সম্মান পায়। ক্ষমতার সঙ্গে আসে দায়িত্ব। ক্ষমতা থাকা মানে শুধু সুবিধা পাওয়া নয়, এটি মানুষের জীবন এবং সমাজের উপর প্রভাব ফেলতে।